আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকাল এই সময় তো ভীষণ ঝড় বৃষ্টি হয়েছিল, তবে আজকে আকাশ মেঘলা, সারাদিনই মেঘলা হয়ে আছে, বৃষ্টি হয়নি, তবে ভীষণ গরম। তো বিকালবেলা এখন ছাদে আসলাম দেখতে যে আমার ছাদে যে গাছ লাগানো হয়েছিল সে গাছের কি অবস্থা। তো বেগুন গাছ গত পরশুদিন লাগানো হয়েছিল, আর গতকালই ঝড় বৃষ্টি হয়েছে। আসলে ছাদে পরিকল্পিতভাবে আমরা এখনো গাছ লাগাতে পারিনি, খুব বেশি দিন আমাদের এই ঘর উঠানো হয়নি, যার কারণে এখনো খুব ভালোভাবে পরিকল্পনা করতে পারছি না যে এর উপরে আবার অল্প দিনে ঘর হবে কিনা বা এভাবে থাকবে কিনা। তো সব কিছু মিলিয়ে পরিকল্পিতভাবে কিছু হচ্ছে না। তো যাই হোক, তাৎক্ষণিকভাবে একটুখানি কিছু আবাদ করার চেষ্টা। এর আগে ছিল টমেটোর গাছ, আলহামদুলিল্লাহ টমেটোর ভালো ফলন ভালোই ছিল। আর এখন এই যে কাটা বেগুন গাছ লাগানো হয়েছে, এই বাইশ তেইশটা মতো ক্যারেটে লাগানো হয়েছে। তবে কি হয়, এই ক্যারেটগুলো অল্প দিনে নষ্ট হয়, আর তার সাথে ছাদে মাটি পড়ে ছাদও নষ্ট হয়ে যাচ্ছে, নোংরা হয়ে থাকছে। তো কালকে বৃষ্টি হওয়ার কারণে অনেক মাটি ধুয়ে গেছে। তো এখন শুকিয়ে গেলে ছাদ ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। গ্রামে বসবাস করার কারণে আমরা কিন্তু সতেজ নিঃশ্বাস, সতেজ বাতাস পাই, যেটা শহরে থাকাকালীন আমরা পাইনি। এখন বেশ ভালো লাগে। দেখুন, বৃষ্টি হওয়ার পরে গাছের পাতা দেখতে এত ভালো লাগে, এত সবুজ সতেজ, ভীষণ সুন্দর। আজকেও বিভিন্ন এলাকায় হয়তো ঝড় বৃষ্টি হয়েছে, তবে আমাদের এলাকায় বৃষ্টি হয়নি। তো বৃষ্টি না হয় একদিক দিয়ে ভালোই হয়েছে। এখন যেহেতু ধান কেটে ঘরে তোলার সময়, তো অনেকের ধান কিন্তু নষ্ট হয়ে যায় বৃষ্টিতে ভিজে। গতকাল আমার মেজো জায়ের ধান অনেকটাই ভিজে গিয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে সব ধান তুলে ফেলেছে। তো আপনাদের এলাকার কি অবস্থা, কেমন আছেন আপনারা কমেন্টে চাইলে জানাতে পারেন। আর আমরা বেশ ভালোই আছি। গাছের মানে আমাদের ছাদের গাছগুলো বেশ ভালো অবস্থাতেই আছে। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।